হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট পরিবারের সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আমি গ্রামে এসেছি, কতগুলো ভিডিও ছেড়েছি অবশ্যই দেখেছেন। যাই হোক, এখন আমাদের ঘর ঘরটা রং করতেছে, তো সামনে একটু ওটা আছে, বৃষ্টি পড়লে সেটা নষ্ট হয়ে যায়, সেজন্য সামনে আরেকটা বাড়িয়ে দিতেছে যাতে বৃষ্টি পানি ফোঁটা পড়লে সেটা নষ্ট না হয়। তো রাত্রেবেলা ইট নিয়ে আসছে, সেই ইটগুলো এখন আমাদের দরজার সামনে নিয়ে রাখতেছিল আমার ছোট ভাই। দেখতেছেন যে আমার মেয়ে আয়েশা, ও এখানে কত দুষ্টুমি করতেছে, মামার সাথে কাজ করবে এগুলো বলতেছে। তা আমি বলি তাই করো, দেখি কত কাজ করতে পারো। তো ইটগুলো আনা শেষ। এখন এই যে ঘর যেহেতু রং করতেছে, তো ঘরে যে স্ট্যান্ডগুলো, পর্দার স্ট্যান্ড লাগাবে, সেজন্য ফুটা করার আগে, মানে ঘর রং করার আগে ফুটাফুটির কাজগুলো ক্লিয়ার করে নেবে, যাতে করে নষ্ট হলে সেগুলো ক্লিয়ার করা যায়। তো এই তো এখন যে এক বস্তা বালু লাগবে, সে বালুগুলো এখন নিয়ে যাচ্ছে। বিকেলবেলা আমার ছোট ভাই কাজ করে, আমার রাজমিস্ত্রির কাজে গেছিল, তো বিকেলবেলা বাসায় আইসে। বাসায় আসার পর এখন এই তো দেখতেছেন যে বালুগুলো নিয়ে বাসায় যেতেছে। এখন আমার মেয়ে দেখতেছে যে মা দেখো আমার কত শক্তি, মামার মতো আমিও পারি। তো এই যে ওটা যে সামনে আছে দরজার সামনে, এই মাটিগুলো কেটে একদম সমানতলা করবে। সমানতলা করার পর এখানে ইট বিছিয়ে সুন্দরভাবে আর কি ওটা করবে। এখানে যে শুধু বলতেছে মামা আমি তোমার সাথে কাজ করব, মামা আমি তোমার সাথে কাজ করব। তো এই যে দিছে বা বলে করে মাটি দিছে, বলে যে এটা নিয়ে ওইখানে রাখো। তো তো তার পারে না, দেখতেই পারতেছেন ওর কত শক্তি আর কতটা ই ও। যাই হোক টেনে টেনে নিয়ে ওইখানে রেখেছে। তারপরে তো সব লেবেল করা শেষ। এখন এখানে বালু ছিটিয়ে তারপরে ইট বিছ ইটটাকে বিছানো হবে আর কি। তো যে ওর মামা দেখা দেখি ও একটু একটু করে কাজ করতেছে, খুবই ভালো লাগতেছে। কারণ সারাক্ষণ মোবাইল দেখে, মোবাইল দেখার থেকে এগুলো করাও ভালো, যাতে মোবাইল থেকে একটু বিরত থাকে। গ্রামে আসলে চেষ্টা করি যাতে মোবাইল থেকে বিরত থাকে, টুকটাক আর কি ঘুরতে নিয়ে যাওয়া, হাঁটতে যাওয়া, বাচ্চাদের সাথে খেলতে দেওয়া, এরকম কাজে ব্যস্ত রাখার চেষ্টা করি। তো সব কিছু ক্লিয়ার শেষ, এখন একটা একটা করে ইট বসাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে কিভাবে বুঝবো আমার ছোট্ট পরিবারে কারা কারা যুক্ত আছেন। তো আপনাদেরকে ভালোবাসতে চাই, ভালোবাসা দিতে চাই এবং আপনাদের থেকে সাপোর্ট ও ভালোবাসা চাই। প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন যে কারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, পছন্দ করতেছেন বা কি না, এগুলো অবশ্যই জানাবেন। তো ইটগুলো বসানো শেষ, এখানে ইটটা পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছে। তারপরে যে সিমেন্ট বালু আছে সেগুলো ভালো করে বিছিয়ে তারপরে আর কি ইটের যে ফাঁকা ফাঁকা জায়গা আছে সেগুলো কভার করে নেবে। অনেক রাত হয়ে গিয়েছে, তাই আর ভিডিও করতে পারিনি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।